একজন দিনমজুর বিড়াল বাবা প্রতিদিন কঠোর পরিশ্রম করে সংসার চালাতেন। কিন্তু হঠাৎ একদিন কর্মস্থলে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। খবর পেয়ে স্ত্রী আর দুই সন্তান ছুটে এলো হাসপাতালে। কিন্তু ডাক্তার জানালেন তাদের ভরসার মানুষটি আর বেঁচে নেই। এই খবর শুনে পরিবার ভেঙে পড়ল কান্নায়। কিন্তু আচমকাই শোকে স্তব্ধ হয়ে গেল বাচ্চাদের মা। মানসিক ভারসাম্য হারিয়ে সন্তানদের ফেলে সে চলে গেল দূরে। এবার ছোট্ট দুই ভাই বোন হয়ে গেল নিঃস্ব। তারা হাহাকার করে কাঁদতে লাগল। তখন বড় ভাই বোনকে বুকে টেনে নিয়ে বলল, তুই কাঁদিস না বোন, যতদিন আমি বেঁচে আছি তোর কোনো কষ্ট হবে না। এরপর সেই ছোট্ট দাদা নিজের শৈশব ভুলে শুরু করল অমানিসা পরিশ্রম। রোজগার করে বোনকে খাবার কিনে দেয়, তার সব ইচ্ছে পূরণ করে। দুজনে মিলে খায়, মজা করে। বোনকে স্কুলে ভর্তি করায়, প্রতিদিন স্কুলে নিয়ে যায় আর হাতে ধরে বাড়ি ফিরিয়ে আনে। কখনো তাকে একা পথে ফেলে রাখে না। বন্ধুরা, ভাই বোনের সম্পর্ক আসলে এমনই হওয়া উচিত, একজন আরেকজনের পাশে একে অপরের ছায়া হয়ে দাঁড়ানো।